আজ ছেড়ে চলেছি সকল মায়ার সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়ে দিতে এসেছি বিদায়ী ভাষণ। বর্ণমালা আইডিয়াল কলেজের এইচএসসি 25 ব্যাচ কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সহপাঠীবৃন্দ ও আমার ছোট ভাই বোনেরা, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষাগুরু, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের স্বপ্ন পূরণে আমাদেরকে এগিয়ে নিয়েছে বহুদূর। যখন জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানতাম না, তখন আপনাদের স্নেহপূর্ণ পাঠদান, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতা আমাদের স্বপ্ন পূরণে এগিয়ে নিয়েছে বহুদূর। বর্ণমালা আইডিয়াল কলেজ এক আবেগ, ভালোবাসার প্রতীক। আজ আমি বর্ণমালা আইডিয়াল কলেজের ছাত্রী, আগামীকাল আর থাকবো না। একটা কথা খুব তিক্ত লাগলেও এটাই সত্যি যে আগামীকাল থেকে আমি আর গর্ব করে বলতে পারবো না আমি বর্ণমালা আইডিয়াল কলেজের ছাত্রী। আমাকে বলতে হবে আমি বর্ণমালা আইডিয়াল কলেজের ছাত্রী ছিলাম। তাহলে আজকের পর থেকে সবকিছু আমাদের কাছে অতীত হয়ে দাঁড়াবে। আর হয়তো ইকবাল স্যার আমাদের ডেকে নিয়ে ক্লাসে নিয়ে যাবে না, হয়তো শাহিন স্যারের ভয়ে আর ক্লাসে চুপটি করে থাকা হবে না, ফেরদৌসি ম্যাডামের উপদেশগুলো আর শোনা হবে না। অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো কলেজের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে দুটো বছরে আবদ্ধ থাকা কিছু মানুষের নাম। কে কোত্থেকে এসে একত্রিত হয়েছি জানতাম না, আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে একটা বিদায় শব্দ ভেঙে দিয়েছে। তাই একটা কথা না বললেই পারছি না, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। স্নেহের অনুজ ভাই ও বোনেরা, আমাদের ব্যবহারে তোমরা যদি কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমার হাত বাড়িয়ে দিলাম তোমাদের দিকে। আপনারা ভালো থাকবেন স্যার, আর আপনাদের শিক্ষার্থীদের নিয়ে অনেক বড় বড় স্বপ্ন আঁকবেন। এই কলেজটি দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে, এটাই আমাদের প্রত্যাশা। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনাদের মহান আদর্শকে বুকে ধারণ করে আরও আলো ছড়াবো দিক দিগন্তে। প্রত্যেক চ্যালেঞ্জের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ভালো আছি, ভালো থাকবেন। এইচএসসি 25 ব্যাচকে মনে রাখবেন। চলে যাচ্ছি তবু যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতিগুলো। শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, জাতি গঠনের কারিগর শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সহপাঠীবৃন্দ, ছোট ভাই ও বোনেরা, সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।